রয়েছে। বহুবার সাংসদ বিধায়কদের বারবার জানালেও মেলেনি কোনো সুরাহা, শুধু মিলেছে প্রতিশ্রুতি, রাস্তা হবে, করছি, দেখছি। বারবার কিন্তু সাধারণ মানুষ এই কথাগুলো শুনেছে, তবে আদতে তাদের এই কথা কিন্তু পূরণ হয়নি বলেই দাবি সাধারণ মানুষের। নমস্কার, আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা, ক্যামেরায় বিনয়ের সঙ্গে আমি নিবেদিতা। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হেমতাবাদ বিধানসভা কেন্দ্রের দড়িমানপুর এলাকায়, যেখানে স্থানীয় মানুষরা দীর্ঘদিন থেকে দাবি করেছে এই রাস্তা যাতে মেরামত করা হয়, এই রাস্তা যাতে সংস্কার করা হয়, কিন্তু অথচ বারবার প্রতিশ্রুতি মিলেছে, কিন্তু সেই প্রতিশ্রুতি যেন বুড়ো আঙুল দেখিয়েছে সাংসদ বিধায়করা, এমনটাই দাবি। কি মনে হচ্ছে এই রাস্তা দীর্ঘদিন থেকে বেহাল দশায় পড়ে রয়েছে?
দীর্ঘদিন ধরে দীর্ঘদিন দীর্ঘদিন ধরে প্রায় ধরুন, হ্যাঁ, একবার রিপেয়ারিং হয়েছিল সে অনেক দিন আগে, বছর দশেক আগে, তারপরে ওই দু মাসের মধ্যে ওটাকে নষ্ট হয়ে যায়, মানে সেভাবে কাজ হয়েছিল।
হুম হুম তো এতদিন থেকে পড়ে আছে, আপনারা দাবি জানিয়েছেন?
দাবি জানাচ্ছে, সবাই জানাচ্ছে, জেলা পরিষদে জানানো হচ্ছে, এমপিকে জানানো হচ্ছে, বিধায়ককে জানানো হচ্ছে, কিন্তু কোনো কিছুই নেই, কোনো কি কোনো ব্যবস্থাই নিচ্ছে না। মানে রাস্তার যা এত বেহাল, আপনি ভাবতে পারবেন না যে রাস্তার মধ্যে কারো ডেলিভারি হয়ে যাচ্ছে, কেউ হয়তো মানে যেমন হার্ট অ্যাটাক বা হাবি যাবে কোনো রোগ হয় না, তাড়াতাড়ি হয়তো হসপিটালটা কাছাকাছি হচ্ছে কালিয়াগঞ্জ, সেখানেও নিয়ে যেতে পারছে, রাস্তাতেই মারা যাচ্ছে।
হুম হুম
ভাইরাস কারো দেখার কোনো কিছু নাই, কেউ কোনো কিছু কথা বলতেছে না, বলে না হবে ওই হবে।
হুম কেন কেন আপনাদের বারবার এই প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, কিন্তু কাজ কেন হচ্ছে না, কি মনে হয়?
সে আমরা কতদূর বলবো, আমাদের তো হার্ডলি আমরা জেলা পরিষদ পর্যন্ত যেতে পারি, তারপর তো আমরা বলতে পারবো না কিন্তু কিসের জন্য আটকে আছে, আমরা বলতেই পারতেছি না এই কথাটা।
হুম হুম হুম
কিন্তু কোনো কিছু রাস্তার জন্য কেউ কোনো কিছু বলতেছে না, মানে না এমএলএ না এমপি না কেউ না।
বেশ বেশ, আমরা আরো অন্যান্য যারা স্থানীয়রা রয়েছেন তাদের সঙ্গেও কথা বলবো, তাদের কি কি মন্তব্য, তারা কিভাবে দেখছেন এই বিষয়টি জানার চেষ্টা করবো।
জেলা পরিষদের সভাধিপতিকে আমি পর্যন্ত বলতে গেছিলাম, সেও বলেনি।
তাদের কি মনে হচ্ছে দীর্ঘদিন থেকে রাস্তা এভাবে বেহাল দশায় পড়ে রয়েছে, আপনাদের কতটা অসুবিধা হচ্ছে?
কঠিন অসুবিধা হচ্ছে, বিশেষ করে ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে ভীষণভাবে ক্ষতি হচ্ছে।
গাড়িগুলো তারের উপর দিয়ে চলে যায়।
সমাজের খুবই
আপনারা ডেপুটেশন বারংবার দিয়েছেন কিন্তু অথচ কোনো সুরাহা নেই।
বারংবার কোনো কোনো কোনো।
আরো যারা স্থানীয়রা রয়েছে তাদের সঙ্গে কথা বলবো, তাদের কি মন্তব্য, কি মনে হচ্ছে রাস্তা বেহাল দশা, কতটা অসুবিধা হচ্ছে আপনাদের?
অনেকটা অসুবিধা হচ্ছে, যাওয়া আসা গাড়ি ঘোড়া সবই সবারই অসুবিধা, কঠিন অসুবিধা রাস্তাঘাট।
রাস্তা কিন্তু এভাবেই নাজেহাল অবস্থায় সাধারণ মানুষকে পারাপার করতে হয়। আমরা কথা বলবো, দাদা এই রাস্তা কতটা অসুবিধা হচ্ছে? বারবার তো জানানো হয়েছে রাস্তা যাতে মেরামত করা হয়, কিন্তু হচ্ছে না, কি মনে হয়?
আমরা তো আশা ছেড়ে দিয়েছি, যাচ্ছি বলছে হ্যাঁ হবে। এই যে এটা মোটামুটি আধা ঘন্টার রাস্তা কালিয়াগঞ্জ পৌঁছাতে এক ঘন্টা সোয়া ঘন্টা লেগে যায় আমাদের। মানে সঠিক টাইমে আমরা ট্রেনও ধরতে পারি না, আর মানে কোনো গন্তব্যস্থলে হসপিটালে কোথাও পৌঁছাতে পারি না। খুব অসুবিধার মধ্যে আমরা আছি দীর্ঘদিন ধরে। বলে বলে বিরক্ত। যেই পার্টি আসুক সবাই বলছে করে দেবো, আজ পর্যন্ত কেউ আমাদের কথা শুনে না। খালি প্রতিশ্রুতি দিচ্ছে করে দেবো, তোমরা ভোটটা দাও, আমরা দিচ্ছি, কিন্তু কোনো কথা কেউ শুনছে না। এটাই আমরা চাচ্ছি রাস্তা হোক।
যেমনটা আমরা বারংবার কিন্তু আপনাদের সামনে তুলে ধরি, যখনই নির্বাচন আসে একাধিক সময় প্রতিশ্রুতি দেওয়া হয়, একাধিক সময় বলা হয় রাস্তা করে দেব, জলের ব্যবস্থা করে দেব, পথবাতি করে দেব। সাধারণ মানুষকে একাধিক প্রতিশ্রুতি দিয়ে ভোট তো নেওয়া হয়, অথচ ভোট পেরিয়ে গেলে, নির্বাচন শেষ হয়ে গেলে কোনো বিধায়ক সাংসদ তাদের দেখা যায় না, এমনটাই কিন্তু স্থানীয়রা বলছে। এবং তার শুধু বলছে না তারা, আমরা কিন্তু সেই স্পটে রয়েছে, সেই জায়গায় রয়েছি যেখানে দীর্ঘদিন থেকে নাজেহাল দশায় কিন্তু তাদের দিন কাটাতে হচ্ছে। বিশেষ করে বর্ষার দিনে চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে তাদের। এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত প্রায় ষাট হাজার লোক যাতায়াত করেন, কিন্তু রাস্তা একেবারে বেহাল দশায় পড়ে রয়েছে। এই রাস্তা দিয়ে কিন্তু সাধারণ মানুষের জনজীবন একেবারে নাজেহাল হয়ে গেছে। আমরা আরো যারা সাধারণ মানুষ রয়েছে, গ্রামবাসীরা রয়েছে, তাদের সঙ্গে কথা বলবো। তাদের কি মনে হচ্ছে এই রাস্তা কতটা অসুবিধা ফেলছে আপনাদের?
এই রাস্তা প্রচণ্ড অসুবিধার মধ্যে আমরা যাতায়াত করছি। বিশেষ করে আমাদের কালিয়াগঞ্জ হসপিটালটা খুব কাছে, অনেক গর্ভবতী মায়েরা এদিক দিয়ে যায়। আমরা যদি অ্যাম্বুলেন্সকে ফোন করি, অ্যাম্বুলেন্স পর্যন্ত এই রাস্তা দিয়ে আসতে চায় না, হয় ধুকুরজারি দিয়ে আসে অথবা সমসপুর দিয়ে এই এলাকায় আসে। খুবই অসুবিধার মধ্যে যাতায়াত করতে হয়। একটা টোটো নিয়ে গেলে টোটোওয়ালারা যেতে চায় না, যেখানে ভাড়া আমাদের কুড়ি টাকা সেখানে পঞ্চাশ টাকা দিয়ে যেতে হয় এবং সময়ও খুব অপচয় হয়। আজকে প্রায় দশ বছর আগে থেকে এই রাস্তার মানে আমরা আন্দোলন করে যাচ্ছি যে রাস্তাটা করা হোক করা হোক, দাবি করছি, অ্যাপ্লিকেশন করছি, কিন্তু আজ পর্যন্ত কারো কোনো ভূক্ষেপ নেই যে এই এলাকার রাস্তা ঠিক করতে হবে। শুধু ইলেকশন আসলেই প্রতিশ্রুতি দেয় যে না এবার ইলেকশনটা হোক তারপরে আমরা ঠিক করছি, এ আমাদের টেন্ডার বেরিয়ে গেছে, কাজ হবে, আজ পর্যন্ত কাজের কোনো রকম আমরা কিছুই দেখতে পাচ্ছি না। এরকম অবস্থায় চলছে। দু হাজার ছাব্বিশ আসলে দুটো বিধানসভা পেরিয়ে যাবে, আজ পর্যন্ত এই রাস্তা রিপেয়ারের কোনো মানে হিলদোল নাই। যে অবস্থায় মানুষ চলাচল করছে, খুব অসুবিধার মধ্যে চলাচল করছে। এইরকম অবস্থা যদি থাকে তা মনে হয় এই রাস্তার মধ্যে দিয়ে আর কোনো মানুষ চলাচল করতে পারবে না।
আমরা তো ভয়ে কালিয়াগঞ্জ যাই না, আর আমি তো রায়গঞ্জে যাই, আর কালিয়াগঞ্জে ভয়ে যাই না। এই ঘর তো রিক্সা যদি উঠি এই টোটোতে পেটে এখন খেয়ে গেলাম না, যেতে যেতে আমার খিদে লাগে গেল, এইরকম অবস্থা রাস্তার।
এটা তো দুটো দুটো ব্লককে একসঙ্গে জোড়া করে এই রাস্তা, অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা, তাও নাজেহাল দশায় পড়ে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর কি করবো আমরা? আমরা তো যা প্রতিশ্রুতি দিচ্ছে, হ্যাঁ করব করব, এই বিধানসভা আসলে করব, আর কিছুই করে।
হুম হুম কি মনে হচ্ছে সামনে তো আবারও নির্বাচন আসবে, আবারও কি প্রতিশ্রুতি দেওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ, এই এবার আমরা বয়কটও করে দিব। যত এলাকার রিক্সা আছে, লোক আছে, আমরা একটাও ভোট দিব না ওকে, এইরকম অবস্থা করবো স্যার।
বেশ বেশ, সাধারণ মানুষ ভোট বয়কটের কিন্তু আহ্বান জানাচ্ছে, অর্থাৎ এই রাস্তা যদি মেরামত না করা হয় আগামী দিনে নির্বাচনের আগে কিন্তু ভোট বয়কট করার কিন্তু একেবারে হুঁশিয়ারি দিচ্ছে নেতা মন্ত্রীদের। তা আমরা যে বিষয়ের দিকে নজর রাখি প্রতিনিয়ত কিন্তু আমরা দেখাই আপনাদের বিভিন্ন রাজনৈতিক বিষয়গুলো, পাশাপাশি স্থানীয় মানুষের কি কি সমস্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু তুলে ধরি আপনাদের সামনে। ঠিক গুরুত্বপূর্ণ একটি সমস্যা তুলে ধরছি, যেখানে এই রাস্তা অত্যন্ত কয়েক বছর থেকে কিন্তু নাজেহাল দশায় পড়ে রয়েছে, বেহাল দশায় পড়ে রয়েছে। বারংবার বিষয়গুলি নেতা মন্ত্রীদের, বিধায়ক, সাংসদদের জানানো সত্ত্বেও কিন্তু কোনো রকম সুরাহা মিলেনি। আমরা আরো যারা স্থানীয়রা রয়েছে কথা বলবো, তাদের কি মনে হচ্ছে এই রাস্তা মেরামত যতদিন না হচ্ছে আপনারা কতটা সমস্যার সম্মুখীন হতে হবে আপনার ততদিন?
না হলে তো বহুদিন থেকেই এটা সমস্যা থাকবে আমাদের, কারণ এই রাস্তা যদি মেরামত না হয় তাহলে তো যাতায়াতের অসুবিধা হবে, জনগণের অসুবিধা, সবারই অসুবিধা, এইরকম অবস্থা পড়ে আছে।
আপনাদের গাড়িটা যেতে পারবে না তো, আপনাদের গাড়িটা যেতে পারবে না।
মহিলাদের বিশেষ করে কতটা অসুবিধা, যারা গর্ভবতী মহিলারা থাকে দূরে যান,
ওদের তো বেশি অসুবিধা, ওদের মানে হসপিটাল নিয়ে যাওয়ার যাওয়ার জন্য আর কি খুবই অসুবিধা। কোনো গাড়ি যেতে চায় না, তারপরে রাস্তাটাও খুব অসুবিধা, যেতে গেলে এই রাস্তায় যাওয়া মুশকিল, তাদেরকে তখন অন্য রাস্তা দিয়ে যেতে হচ্ছে, এরকম অবস্থা।
ঘুরে যেতে হচ্ছে, কোন রাস্তা দিয়ে
হ্যাঁ, যেমন সরসপুর হয়ে যাওয়া হচ্ছে, নাহলে এই ঘুড়িঝাড়ি হয়ে যেতে হচ্ছে, এরকম।
বেশি সময় লাগছে, টাকাও বেশি লাগছে, কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, টাকা তো লাগবেই বেশি, আর সময়ও বেশি লাগবে, ঘুরে যেতে হবে এই আর কি।
যেমনটা স্থানীয়রা বলছে এই রাস্তা এতটাই নাজেহাল যে তাদের দীর্ঘ কয়েক কিলোমিটার কিন্তু ঘুরে যেতে হচ্ছে, তাদের সময় যতটা বেশি লাগছে তাদের ঠিক তেমনি ভাবে কিন্তু তাদের যে টাকার পরিমাণ সেটিও কিন্তু বেশি লাগছে, অর্থাৎ টোটো ভাড়া কিংবা অন্যান্য গাড়ি ভাড়া কিন্তু আরো বেশি লাগছে বলে মনে করা হচ্ছে। দাদা, একটু জানতে চাইবো আপনার থেকে, এই রাস্তার যদি মেরামত হয়ে যায় দ্রুত কতটা সুবিধে হবে?
সব থেকে গ্রামবাসী, দুই গ্রামবাসীর সুবিধা হবে। এই এই রাস্তা দুই সাইডে অনেকগুলি স্কুল আছে, অনেক বাচ্চারা পড়াশোনার জন্য স্কুল আসে, স্কুলে আসে, বাড়ি থেকে বেরোয়, তারা স্কুল পর্যন্ত পৌঁছতে পারে না, পড়ে গিয়ে কাদা মাটিতে পড়ে যায়। কোনো একটা পেশেন্ট একটু খুব সিরিয়াস হলে তাকে নিয়ে যাওয়ার মতো অবস্থায় থাকে না, অনেকটা রাস্তা ঘুরে যেতে হয়। তার এই জন্য আমরা অনেকবার দাবি জানিয়েছি, শুধু প্রতিশ্রুতি বা প্রতিশ্রুতি, কোনোদিন কাজ। এটুকুই বলবো। আমরা চাইবো প্রশাসন কিংবা আমাদের সরকার আছে যারা আছেন তাদেরকে বলবো যে অতি দ্রুত যেন এটা রাস্তাটি সারের ব্যবস্থা করে। কারণ প্রতিটি গ্রাম, অনেকগুলি গ্রাম আছে, অনেকে সিদ্ধান্ত নিচ্ছেন এখন যে এই রাস্তা দুধারে তিন কিলোমিটার এদিক তিন কিলোমিটার যতগুলি গ্রাম আছে তারা একটা ভোট বয়কটের সিদ্ধান্ত যাচ্ছে।
কি মনে হচ্ছে ভোট বয়কটের সিদ্ধান্ত আগামী দিনে কি কাজ হবে? নেতা মন্ত্রীরা কি বিষয়টি গুরুত্ব দেবেন?
গুরুত্ব দিবে কি দেবেন না জানা যাবে, বুঝতে পারছি না, কিন্তু এটা একটা পজিটিভ যেহেতু আমরা ওখানে যাচ্ছি, যাওয়ার সময় এই
আমরা যে রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, শুধু সাধারণ মানুষ যাতায়াত করে তা কিন্তু নয়, এই রাস্তার সেনাবাহিনী, সেনাকর্মীরা তারাও যাতায়াত করেন, তাদেরও কিন্তু লাইফ লাইনও বলা হয় এই রাস্তাকে। অথচ দীর্ঘদিন থেকে বেহাল দশায় পড়ে রয়েছে। না কেন্দ্র সরকার এই বিষয়ে কোনো গুরুত্ব দিচ্ছেন, না রাজ্য সরকার গুরুত্ব দিচ্ছেন, না নেতা মন্ত্রী, বিশেষ করে বিধায়ক সাংসদরা গুরুত্ব দিচ্ছে। তাহলে সাধারণ মানুষ করবে তো করবে কি? তাই এবার তারা বলছেন ভোট বয়কট করবো। ভোট বয়কটের আহ্বান দিলেন সাধারণ মানুষরা। গ্রামবাসীরা আরো কি বলছেন, এই রাস্তা কতটা অসুবিধা হচ্ছে আমরা জানবো। কতটা অসুবিধা হচ্ছে এই রাস্তাতে?
যাতায়াত তো হচ্ছে না, কোনো গাড়ি ঘোড়া চলছে না, কোনো কিছু হচ্ছে না। হুম সাধারণত এই রাস্তার যেটা বিশ টাকা ভাড়া সেটা তিরিশ টাকা দিতে হচ্ছে কালিয়াগঞ্জ যাওয়ার জন্য। প্রচুর মানে অসুবিধা।
তো গরিব মানুষের কি অসুবিধা হচ্ছে, টাকা যেহেতু বেশি দিতে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, তো অসুবিধা হচ্ছে না, প্রচুর অসুবিধা হচ্ছে। কিন্তু রাস্তা তো এই তো কেউ কোনো সরকারি কোনো ব্যবস্থা নিচ্ছে না। এটা তো ব্যবস্থা করা উচিত। হ্যাঁ, এমএলএ আছে আসছে, এমপি আসছে, হ্যাঁ, রাজ্য আছে, কেন্দ্র আছে, কেউ কিছু করছে না।
হুম।
তাহলে আমাদের গরিবের কি দশা হবে? হ্যাঁ।
সাধারণ মানুষরা বলছে রাজ্য বা কেন্দ্র কেউ কিছু করছে না, শুধু যখনই ভোট ভোট আসে, নির্বাচন আসে, তখন মানুষদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হচ্ছে, কিন্তু নির্বাচন পেরিয়ে গেলে একেবারে বুড়ো আঙুল দেখিয়ে দেওয়া হচ্ছে, এমনটাই গ্রামবাসীদের বক্তব্য। আমরা কথা বলবো। দাদা, আপনি সাইকেল চালিয়ে আসলেন, কতটা অসুবিধা হলো এই রাস্তা দিয়ে আসতে গিয়ে?
প্রচুর অসুবিধা, অনেক অসুবিধা হচ্ছে,
কতদিন থেকে রাস্তা এভাবে বেহাল?
অনেক দিন ধরে আছে এটা।
কি মনে হয় সন্ধ্যা হয়ে গেলে কিংবা বর্ষার দিনে এই রাস্তা দিয়ে আসতে কতটা ভয় লাগে, আতঙ্ক কতটা লাগে?
কঠিন ভয় লাগে, আস্তে করে যেতে হয়। অনেক ভাঙা আছে, আরও সামনে অনেক ভাঙা ভাঙা আছে রাস্তাটা, মেরামত হচ্ছে না আমাদের। মেরামত কে করবে? সরকার করবে, সরকার যাচ্ছে তো দুই সরকার মিলেই করতে হবে। তো এ তো মাতে গেছে, আমাদের আমাদের সরকার তো মাথায় গেছে, রাস্তাঘাটে তো নজর দেয় না। তাহলে হ্যাঁ, এটা না পাবলিক প্রত্যেক মানুষের জন্য ব্যবহার করা হবে।
শুধু কি ভোট ভোটের জন্য ব্যবহার করা হচ্ছে কি মনে হয়? না বলছি যখন ভোট আসে তখনই বলা হয় যে রাস্তা করে দেওয়া হবে, আবার ভোট চলে গেলে সব ভুলে যায়, কি মনে হচ্ছে?
ও ভোট যখন আসে তখন রাস্তার ই আন্দোলন হয়, রাস্তার পরে আর কি কোনো গুরুত্ব নেয় না কেউ।
বেশ বেশ, আমরা আরো যারা স্থানীয়রা রয়েছে তাদের সঙ্গে আর কথা বলবো। যখনই ভোট আসে তখনই কি মনে হয় আপনাদের বলা হয় এই রাস্তা করে দেবো, রাস্তা করে দেবো, ভোট চলে গেলেই ভুলে যায়?
হ্যাঁ, ভোট চলে গেলে ভুলে যায়, এদের একটা অভ্যাস হয়ে গেছে। আমরা আমরা যা ঠিক আছে যে যখনই ভোট আসছে তখন হ্যাঁ আমাদেরকে আপনারা ভোট দেন, আগামীতে আপনাদের রাস্তাটার ব্যবস্থা করবো, কিন্তু বলে বলছে, কিন্তু তারপর যে ভুলে যাচ্ছে, ওদের মাথায় থাকছে না মনে হচ্ছে।
হুম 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 হুম
এরকম কেন যে করছে।
হুম হুম
আমাদের গ্রামের যে অবস্থা আপনারা তো বেশ কিছুক্ষণ আগে দেখলেন, সবারই আমাদের একটাই বক্তব্য যে রাস্তাটা হলে আমরা একটু বাঁচি।
হুম সাধারণ মানুষকে কি ভোট ব্যাংক হিসেবে শুধু ব্যবহার করা হচ্ছে?
হ্যাঁ, যে যেটা বোঝা যাচ্ছে শুধু ভোট ব্যাংক হিসাবে এরা ব্যবহার করে, এই হলো ব্যাপার।
সামনে তো নির্বাচন আসতে চললো, কি আপনারা পদক্ষেপ নেবেন কিছু?
আমাদের কিছু কিছু গ্রামবাসীদের একটা চিন্তাধারা আসছে যে আমাদের যে রোডের পাশে যেগুলো আমরা বুথ আছে, আমরা সেগুলো বুথকে হাইচেক করি, ভোট দেওয়া যাবে না, এরকম একটা আলোচনার দিকে আমরা হ্যাঁ হ্যাঁ এরকম মনোভাব করছে আর কি।
যতদিন না রাস্তা করে দেবে।
এই হলো।
বেশ, যেমনটা আমরা দেখাচ্ছি আপনাদের, একেবারে এই রাস্তা যতদিন না মেরামত করা হবে সাধারণ মানুষ কিন্তু ভোট বয়কটের একটি পরিকল্পনা নিচ্ছেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অর্থাৎ এই রাস্তা দ্রুত মেরামত করা হোক, গ্রামবাসীরা বারংবার কিন্তু এমনটাই বলছেন। এই রাস্তা দিয়ে শুধুমাত্র যেমনটা বললাম সাধারণ মানুষ যাতায়াত করে না, এই রাস্তা দিয়ে কিন্তু সেনাবাহিনীর গাড়িও যাতায়াত করে, অথচ কেন্দ্র সরকার কিছু কোনো রকমই ভূমিকা নিচ্ছে না, এমনটাই কিন্তু অভিযোগ স্থানীয়দের। মহিলাদের সঙ্গে কথা বলবো, কিন্তু কি মনে হচ্ছে এই রাস্তা দীর্ঘদিন থেকে এরকম দশায় পড়ে রয়েছে, যদি রাস্তাটা মেরামত করা হয় সুবিধা হবে নাকি অসুবিধা হবে?
হ্যাঁ আছে, সুবিধা হবে, আমাদেরই সুবিধা হবে, কিন্তু কই হচ্ছে? হচ্ছে না তো। কত কমপ্লেন জানাচ্ছি আমরা, কই হচ্ছে আস্থা? আমরা আস্থা চাই, আমরা আস্থা ছাড়া কিছু চাই না।
বিশেষ করে ছোট বাচ্চারা, মহিলারা যারা স্কুলে যাচ্ছে, রাতের বেলা মেয়েরা টিউশন যখন যায়, এই রাস্তা দিয়ে কি করে যাতায়াত করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত কষ্ট হয়, তার জন্য যা আসা করতে পারছে না, একটু কষ্ট নিয়ে যা আসা করে বাচ্চাগুলা, মেয়েগুলা, এইটুকুই। আমরা আস্থা যাচ্ছি, আস্থা হচ্ছে না, কতদিন ধরে বলছি আমরা আস্থা চাচ্ছি, তো কই হচ্ছে? কতবার কমপ্লেন জানালাম আমরা, হচ্ছে না আস্থা। আমরা শুধু আস্থায় যাচ্ছি তো, আমরা তো আর কিছু চাচ্ছি না, এইটুকুই।
আমরা কথা বলবো। দাদা, কি মনে হচ্ছে রাস্তা তো এইভাবে বেহাল দশায় পড়ে রয়েছে, কি মনে হচ্ছে কেন রাস্তা এখনো মেরামত করা হচ্ছে না?
এটা তো বহুদিন ধরেই এইভাবে চলছে। আমরা মুই তো ভয়তে সাইকেল বার করু না, মুই চালে আলোটা সাইকেল এই রাস্তা অত কত ব্রেক করি মুই, ব্রেকে করতে করতে খতম জান খতম।
হয় হাসেন না।
এই রাস্তাটা কতদিন টাকা মেশিন করা গেল, কি করা গেল হইল না।
কেন কেন হচ্ছে না, কিছু মনে হচ্ছে?
কেন হবে না লাল, কি ব্যাপার নাই, কি ব্যাপার ওটা তো আমার বুঝতে পারছি নাই। এই।
আরো যারা স্থানীয়রা রয়েছে কথা বলবো। দাদা, কি মনে হচ্ছে এই রাস্তা দীর্ঘদিন থেকে বেহাল দশায় রয়েছে, আপনাদের কতটা অসুবিধা হচ্ছে?
আমাদের অনেক অসুবিধা হচ্ছে। আমরা আমার জন্ম নিয়ে দেখিনি এই রাস্তাটা কাজ করতে। আমরা স্কুল কলেজে যাচ্ছি, ঠিক মতো যেতে পারি না, টাইম মতো পৌঁছাতে পারি না। আমাদের টোটোতে গেলে যেখানে আধা ঘন্টা লাগার কথা সেখানে এক ঘন্টা লাগে যায়। আমরা তো রাস্তা হয়ে যেতে পারছি না, রাস্তা প্রচুর খারাপ। এখন দেখা যাক হচ্ছে কিনা। ভোটের আগে বলছে, ভোট আসলে নেতারা বলছে যে হবে, প্রতিশ্রুতি দিচ্ছে, হবে হবে, হচ্ছে তো না।
আর বর্ষার দিনে কতটা অসুবিধা? এমনি সাধারণ দিনে তো অসুবিধা হয়, বর্ষার সময় কতটা অসুবিধা হয়?
বর্ষার সময় খুবই অসুবিধা হয়, কিছুতেই যাওয়া যায় না। আমরা যে টোটো ফোটো চালাই, টোটো কখনো পাল্টি হয়ে যায়, প্যাসেঞ্জার ভরা থাকলে যদি পাল্টি হয় তাহলে প্যাসেঞ্জার কোনো অসুবিধা হয়ে যায়, মানে হসপিটাল পৌঁছাতেও খুব লেট। আর কোনো যদি গর্ভবতী থাকে আর কি, তাকে তো হসপিটাল নিয়ে যেতে নিয়ে যেতে অর্ধেক রাস্তায় ডেলিভারি হয়ে যায়, এরকম পরিস্থিতি আর কি।
এরকমও হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে, অনেকবার হয়েছে।
যেমনটা আমরা কথা বলছি স্থানীয়দের সঙ্গে এবং যে বিষয়গুলি উঠে আসছে, এই রাস্তা এতটাই বেহাল দশায় রয়েছে, গর্ভবতী মহিলারা যখন স্বাস্থ্য কেন্দ্রে যান রাস্তাতেই তাদের গর্ভপাত হয়ে যাচ্ছে বলে স্থানীয়রা বলছে। অর্থাৎ অ্যাম্বুলেন্স পরিষেবা পর্যন্ত আসার সুযোগ পাচ্ছে না এই রাস্তায় এবং এতটাই বেহাল দশায় রয়েছে। আমরা কিন্তু সরাসরি একেবারে এক্সক্লুসিভ আপনাদের দেখাচ্ছি সাধারণ মানুষের কি কি সমস্যা রয়েছে, সাধারণ মানুষ কতটা সমস্যায় দিন কাটাচ্ছেন, অথচ যারা ভোট নিতে আসছেন, যারা বিধায়ক সাংসদরা ভোট নিয়ে চলে যাচ্ছেন এবং এই সাধারণ মানুষের সমস্যাগুলি সেভাবেই ফেলে রাখছেন, এমনটাই কিন্তু অভিযোগ রয়েছে। তাহলে কি বলবেন, এখানে সাধারণ মানুষের তো অসুবিধা হচ্ছেই, পাশাপাশি ব্যবসার ক্ষেত্রেও তো একটা অসুবিধা হবে। এই রাস্তায় এতটা বেহাল দশা, ব্যবসার ক্ষেত্রে
প্রাইভেট টিউশনের উপর নির্ভরশীল এখন ছাত্ররা সবাই প্রাইভেট টিউশনের উপর নির্ভরশীল। টিউশনি কলেজ সব এত বাজে। আমি ওই জন্য আপনাদের রিকোয়েস্ট করছি, যদি কালিয়াগঞ্জে আপনারা একটা যেতেন তাহলে মনে হয় এটা আপনারা ভালো অনুভব করতে পারেন যে আমরা কী করে যাচ্ছি কালিয়াগঞ্জে। এখন জানেন কি না জানেন।
কি বলেছে, সামনেই পুজো রয়েছে, এভাবেই যদি রাস্তা চলতে ব্যবসার ক্ষেত্রে কতটা প্রভাব পড়বে, কতটা ক্ষতির মুখে পড়তে হবে?
শুনেন, এরা দুর্গাপুজো বছর বছর আসবে, নেতাদের বছর বছর ভোট আসবে, এটাই ওদের বিজনেস। হ্যাঁ, এরা এখন কিচ্ছু বলবে না, যখন ভোট আসবে তখন পা ধরতে ওদের লজ্জা লাগে না। এরা কেন যে রাস্তার সম্বন্ধে করে না আমার মাথায় ঢুকছে না এখন। ওরা সবসময় বলে হ্যাঁ রাস্তাটা হয়ে যাবে, রাস্তাটা হয়ে যাবে। তো নেতাদের সব কথা এক কাছে, ওদের একটা প্রসিডিউর হয়ে গেছে আর কি, আশা দিব করবো রাস্তা, আশা দিব রাস্তা করবো, এই আশা দিয়ে চলতে চলতে আমরা চলছি কিন্তু। আর আমরা এখন খারাপ গিয়ে গিয়ে এমন অবস্থা হয়েছে না, এখন মনে হচ্ছে আমাদের এটাই ভালো, আর যেন খারাপ না হয়।
কি মনে হচ্ছে যে যেভাবে বোকা বানাচ্ছে নেতা মন্ত্রীরা, আর কি বোকা হবে মানুষ, কি মনে হচ্ছে?
আমরা তো বোকা হয়েই গেছি, আমরা বোকা হয়ে গেছি, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, ওটা আর জায়গা নেই আমাদের আর। এখন আমরা ওইভাবে যেতে যেতে না এখন অভ্যস্ত হয়ে গেছি তো, এখন প্রতিদিন যদি লেগে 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 ওটা না, ওই জায়গাটা ঘাটা আর সমান ওটা থেকেই গেল, ফিক্সড হয়ে গেল। ওই চল ঠিক আছে, ওইটাই ভালো।
আরো যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলবো। দাদা, কি মনে হচ্ছে কতটা অসুবিধা হচ্ছে আপনাদের এই রাস্তাতে?
রাস্তাটা অসুবিধা হবেই, রাস্তাটা যদি ভালো হয় তাহলে সবার সুবিধা হয়। আর কি বলবো আমি, রাস্তার জন্যই তো
রাস্তা তো খারাপ রয়েছে, পাশাপাশি কোনো লাইটেরও তো ব্যবস্থা নেই।
কিচ্ছু নাই, লাইট লাইট ফাইট কিচ্ছু নাই, এদিকে কিচ্ছু নাই আমাদের।
কি মনে হচ্ছে এমএলএ এমপি তারা কি করছেন তাহলে?
আর কিছুই তো করতে পারে না ওরা, তো কিছুই করতে পারে না। এই যে এমনি তো আছে সবগুলো, আজ দিনটা আছে, আজ কতদিন হয়ে গেল রাস্তাটা, বহুদিনটা হয়ে গেল।
এই এলাকার বিধায়ককে কত নাম্বার দেবেন দশের মধ্যে যদি বলি?
আমি কত নাম্বার দিব ফের?
কতটা উন্নয়ন কাজ করেছেন উনি?
অন্য অন্য কোথায় কাজ করছে, করে নাই তো।
বেশ বেশ, একই প্রশ্ন করবো, বিধায়ককে কত নাম্বার দেবেন দশের মধ্যে?
নাম্বার তো আমার মতে দেওয়া যায় না, জিরো দেওয়া যায়।
জিরো দেবেন উন্নয়নমূলক কাজের ক্ষেত্রে তো।
হ্যাঁ, জিরো। উন্নয়ন তো উন্নয়ন কথা বাদ দেন, এরা জিরো পয়েন্টে নাম্বার পাওয়ার যোগ্য না আমার যেটা ধারণা। কারণ ওরা বারবার আসে দেখে, আমাদেরকে আশা দেয় তোমরা ভোট দাও আমরা দেখছি। তো এই এই থেকে আমার মনে হচ্ছে এদের নাম্বার দেওয়া বোধ আমাদের খারাপ হবে।
একই প্রশ্ন করবো, বিধায়ককে কত নাম্বার দেবেন, এলাকায় কতটা উন্নয়ন হয়েছে?
দশের মধ্যে
জিরো আমার মনে হয়। কারণ কি আর বলবো, এটা ভোট আসে ভোট যায়, এটা অ্যাকচুয়ালি হয়ে গেছে, আমরা ভোট ব্যাংক হয়ে গেছি ওদের কাছ থেকে, আমরা ভোট ব্যাংক হয়ে গেছি। মানে ভোট আসলে ভোট বৈতরণী পার করে বিধানসভা ভোট, লোকসভা ভোট, সব জায়গায় সব কিছু আমাদের মানে কমপ্লেন করা হয়েছে, কিন্তু কোনো দিক দিয়ে সুরাহা নাই।
হুম হুম হুম
আমরা তো রাস্তায় যাচ্ছি, অন্য কিছু চাচ্ছি।
হুম
এখানে আমাদের একটা এই যে মার্কেট এত বড়, সামনে স্কুল আছে, তারপরে এই রাস্তা দিয়ে আমাদের কলেজ পড়ে, দুটা স্কুল আছে, মিলনময়ী স্কুল, পার্বতী সুন্দরী স্কুল।
হুম হুম
তো খুব রাস্তার প্রচণ্ড বেহাল, তার জন্য এই যে ভালো ভালো স্টুডেন্ট বা শিক্ষক থেকে শুরু করে মানে পিছিয়ে চলে যাচ্ছে।
হুম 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 হুম
গ্রামে ভালো কিছু পাচ্ছি না তো। এই যে সামনে পূজা, পূজার রাস্তা খুব বেহাল, মানুষ কি করে যাবে?
হুম কি মনে হচ্ছে ছাত্রছাত্রীদেরও কি প্রভাব পড়ছে শিক্ষা ক্ষেত্রে, তাদেরও কি অবনতি হচ্ছে?
ও হ্যাঁ, অবশ্যই অবশ্যই সব দিক দিকেই ম্যাটার করছে এই রাস্তা।
হুম আপনারা দ্রুত চাইছেন রাস্তাটা দ্রুত।
হ্যাঁ, আমরা মানে কি আর বলবো, বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না।
হুম
আমরা মানে সুরাহা চাই, রাস্তা যেন আমাদের ভালো হোক।
দাদা, কত নাম্বার দেবেন বিধায়ককে দশের মধ্যে?
না, আমার হিসাবে তো নাম্বারে পায় না, রাস্তাঘাট যখন দেখে নাই, আর হয়তো দেখবো না। এরা আসে বলে টলে দাদা ভাই করে ভোটটা নিয়ে চলে যায়, ভোট নিয়ে গিয়ে কোথায় গেল না গেল, ফের আবার আসছে ভোট, এরা ফের আবার আসবে, ফের চালু করবে আসার জন্য, করে ফেলছে মনে হয়তো বুঝি কাকে কি বলছে না বলছে, আবার ভোট নিয়ে চলে যাবে।
হুম হুম
হাতি ছাড় দে।
এরা ভোট আসে এইভাবে নিয়ে চলে যায়, কিন্তু রাস্তাটার কোনো কোনো খোঁজ করছে না। আর বলছে কি ওকে আমরা এক লাখ দশ হাজার দিব, আর এটা শ্রমিক ভাতা দিব, ওকে আমি লক্ষ্মী ভাতা দিব, ওকে আমি কৃষক ভাতা দিব, এই করেই চলে যাচ্ছে দিন, কিন্তু রাস্তাঘাট হচ্ছে না। আমরা বাচ্চা বোন থেকে আমি দেখে আছি, আমাদের বয়স ছিচল্লিশ বছর, আমি ছিচল্লিশ বছর থেকে দেখে আছি এই রাস্তাটা এরকমই, একবারও ঠিক হলো না, আর আশা করি ঠিকও হবে না বুঝি মনে হয়।
হুম হুম
বহুত
কি মনে হচ্ছে মানুষকে ভাতা দিয়ে মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে?
ওইভাবেই তো আমি দেখছি, ভাতাটাতে তো মুখ বন্ধ হয়ে যাচ্ছে, এই তোকে ভাতা দিব, তোকে আমি বেকার ভাতা দিব, তোকে বিধু ভাতা দিব, তোকে অমুক ভাতা দিব, এইভাবেই ওরা বন্ধ করে দিচ্ছে, কিন্তু রাস্তা ঘাট ঠিক হচ্ছে না। যেমন আমাদের darimanpur স্কুল বড়, কত বড় স্কুল, সে স্কুল ছুটে চলে যাচ্ছে, ছাত্র অন্যদিকে চলে যাচ্ছে, মাস্টারও আসছে না।
হুম হুম হুম
একজন কাকে হেডমাস্টার দিয়েছে দায়িত্ব, ও হেডমাস্টার কি না কি এই এলোমেলো করে দিন চলে যাচ্ছে। আর আগেকার মাস্টার ছিল, ও বোর্ড থেকে আসতে হবে, তিন মাস পালালে তিন মাসের মধ্যে আসতে হবে, বোর্ডে ঢুকাবে হেডমাস্টার স্কুলে, সেইটা তিন মাস কেন আমার বছর হয়ে যাচ্ছে, তবু আর ঢুকাচ্ছে না।
হুম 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 হুম
এই আমি এইটুকুই জানি।
বেশ বেশ, একই প্রশ্ন করবো দাদা, কত নাম্বার দেবেন বিধায়ককে? এলাকায় কতটা উন্নয়ন হয়েছে আপনাদের?
সে নাম্বার তো দেওয়ার পরের কথা, তার আগে আমি একটু বিস্তারিত বলতে চাচ্ছি।
এই আমাদের দুজন যেটা বললো শিক্ষা, শিক্ষা, সংস্কৃতি আর যেটা স্বাস্থ্য, এটাই আমাদের হলো গুরুত্বপূর্ণ, সবথেকে সবথেকে গুরুত্বপূর্ণ।
হুম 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 গুরুত্বপূর্ণ একেবারে। হুম হুম
কারণ শিক্ষার যেটা অবস্থা, রাস্তায় যেমন বেহাল অবস্থা, শিক্ষারও সে বেহাল অবস্থা।
হুম হুম
কারণ আমাদের গ্রামের স্কুল, এই স্কুলে মোটামুটি সতেরো কিলোমিটার পরে আমাদের এখান থেকে কালিয়াগঞ্জ, আপামর যত ছাত্রছাত্রী আছে, কম করেও যারা কলেজে পড়ে তার কলেজে যাওয়ার এক নম্বর অসুবিধা আছে।
হুম হুম
আর আমাদের গ্রামে যেগুলো স্কুল আছে, এইচএস আছে, দূর দূরান্ত থেকে যেগুলো শিক্ষক শিক্ষিকা আসে, তার কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে আসে ডেলি, প্রত্যহ কোনো না কোনো একটা দুর্ঘটনার কবলে তাদের পড়তে হয়।
হুম হুম
তাই তারা কি করছে, তার ইচ্ছা মতো তার নিজেদের একটা পছন্দ মতো স্কুলে তারা ট্রান্সফার নিচ্ছে। এর ফলে কী হচ্ছে, স্কুলের অবস্থা, শিক্ষক যেখানে তিরিশ জন দরকার সেখানে আমাদের শিক্ষক আছে পনেরো জন।
হুম হুম
শিক্ষার খুব বেহাল অবস্থা, ছাত্রছাত্রীকে ঠিকমতো শিক্ষাদান দিতে পারছে না এবং ছাত্রছাত্রীও ঠিকমতো শিক্ষা দিতে পারছে না।
হুম হুম
কারণ দেশের যে কারিগর, দেশের দেশ যে এগিয়ে যাবে তার মূল হলো ছাত্রছাত্রী।
হুম
তারাই তো একদিন সেই পৃথিবীর সব কিছু তারা এই একটু আবিষ্কারের দিকে এগিয়ে যাবে।
হুম
সে জায়গায় আমরা অনেক পিছিয়ে আছি। আমরা বর্তমানে একটা যেমন কূপ আছে, কূপের মধ্যে পড়ে আছি, বাইরের দিকটা আমরা দেখতে পাচ্ছি, এইটুকুর মধ্যে আমরা সীমাবদ্ধ হয়ে আছি।
হুম
এমনি আমরা সীমান্তবর্তী অঞ্চলে আছি।
হুম
তারপরে স্বাস্থ্য বিভাগ, যেটা আমাদের প্রাথমিক স্বাস্থ্য বিভাগ আছে, সেখানে ঠিকমতো পরিষেবা আমরা দিতে পারছি না।
হুম।
আর হঠাৎ কোনো যদি গর্ভবতী আমার কোনো কিছু আমাদের কল করি, ঠিকমতো গাড়ি আসতে চায় না টাউন থেকে, কারণ রাস্তার অবস্থা খুবই বেহাল। সব থেকে এই রাস্তায় কম করেও প্রতিদিন পাঁচ থেকে দশ হাজার লোক আমাদের সদর শহর বলা চলে এটা, যে কালিয়াগঞ্জ, কালিয়াগঞ্জ যাতায়াত করে। এখানে শ্রমজীবী আছে, এখানে টোটো, যারা টোটো চালায় টোটোজীবী আছে, ব্যবসায়ীজীবী আছে, তারা প্রত্যেক দিন তারা একটা প্রত্যেকদিন কোনো অ্যাক্সিডেন্ট, কোনো দুর্ঘটনার কবলে তাদেরকে পড়তে হয়। এতে কী হচ্ছে, আমাদের জনসাধারণ সময় সময়ে বেশি লাগছে, টাকার খরচাও বেশি লাগছে, এতে পরিষেবাটাও আমাদের বেহাল হয়ে আছে। আধিকারিকের কাছে আমি এইটুকু জানাবো, আমরা কিন্তু রাস্তা চাই, রাস্তা ছাড়া ভোট নাই, আমাদের একটাই মূল উদ্দেশ্য। রাস্তা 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 চাই, রাস্তা ছাড়া ভোট নাই, এটাই আমাদের মূল মন্ত্র। এরপরে আমরা নেক্সট আমাদের ভোট বয়কটেই আমাদের প্রধান লক্ষ্য।
বেশ বেশ, সাধারণ মানুষরা বলছে রাস্তা চাই, রাস্তা যদি না পাই তাহলে ভোট নাই, এমনটাই কিন্তু সাধারণ মানুষরা বললো। বিভিন্ন সময় বিভিন্ন কিন্তু গুরুত্বপূর্ণ খবর আমরা তুলে ধরি, তার মধ্যে অন্যতম এই হালচালে সাধারণ মানুষ কিভাবে রয়েছে, তাদের কতটা সমস্যা হচ্ছে সেগুলো কিন্তু তুলে ধরার দায়িত্ব আমাদের। তাই আজ এই রাস্তা কতটা সাধারণ মানুষের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেই বিষয়ে কিন্তু এক্সক্লুসিভ তুলে ধরলাম। এরকমই বিভিন্ন খবর, বিভিন্ন আপডেটস নিয়ে আসবো। প্রত্যেকে সুস্থ থাকুন, চোখ রাখুন ট্রাইব টিভি বাংলা হালচালে।
কল্যাণী নিবেদিত। আর।